আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা এই ভিডিওটি যেহেতু দেখছেন, তো আমি ধরে নিচ্ছি আপনাদের স্মার্ট টিভিতে ইউটিউব আপনারা চালাতে পারছেন না, তারই জন্যে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন। তো আমি গত এক বছর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি টিভিতে এরকম আপনার ইউটিউব চলে না, যেটা হচ্ছে 4.4 কিটকাট ভার্সন। আসলে মূলত এই প্রবলেমটি হচ্ছে আমরা যখন অনেক আগে আমরা স্মার্ট টিভিগুলো কিনে থাকি, টিভিগুলো কিনেছি, তখন হচ্ছে যে আপনার কিটকাট ভার্সন ছিল বা লো কোয়ালিটির বা আপনার অ্যান্ড্রয়েড ভার্সনটা 4.4 ছিল। তো এখন দেখা গেছে আমরা তো বর্তমান প্রেক্ষাপটে এসে এই টিভিগুলো দেখা গেছে আমরা তো আর ফেলে দিতে পারি না। তো এই জন্য অনেক সময় আমরা দেখা গেছে এত টাকা দিয়ে কি বিনিয়োগ করে অথচ আমরা এটা ইউটিউব চালাতে পারছি না। তো সেই সমাধানটি আজকে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে একটি কথা বলে নিই, সেটি হচ্ছে যে আপনাদের টিভিতে অনেক সময় আমি যেভাবে দেখাচ্ছি বা আমি যে অ্যাপটা আপনাদেরকে রেকমেন্ড করব অথবা যে অ্যাপটা দিয়ে দেখাবো সেই অ্যাপটি হয়তো আপনার স্মার্ট টিভিতে কাজ নাও হতে পারে। কিন্তু একটা কথা ওভারঅল কি যে হচ্ছে যে আপনার সব টিভিতে মোটামুটি আমি যেহেতু 4.4 এটা ব্যবহার করছি আর এই যে সলিউশনটা দেব এটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আশাবাদী বা আমার বিশ্বাস আপনারা আপনাদের টিভিতেও এরকমটা এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সলিউশনটা দেখিয়ে দিচ্ছি। আমি আমার কম্পিউটার থেকে পেন ড্রাইভে লোড করে নিয়েছি, এই যে হচ্ছে পেন ড্রাইভটা। তো এই পেন ড্রাইভটা আমি আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড নিউ ইউএসবি ডিভাইস। তো আমি এখানে রিমোটের মাধ্যমে এটাকে ওকে করে দিচ্ছি। তো এখন আমরা হোল্ডারে চলে যাব।
তো এখানে আপনারা গুগলে গিয়ে আপনাদের ফোনের মাধ্যমে দেখা গেছে গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে লেখাটা স্ক্রল করতেছে, আপনারা দেখে নেন, রিভেনসেট, তারপরে .net, তারপরে হচ্ছে স্মার্ট টিউব, পরে ভার্সনটা হ্যাঁ আসতেছে B22.38.apk। তো এরকমটা লিখে আপনারা সার্চ করলেও পেয়ে যাবেন। আর তারপরও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেব, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। বা দেখা যাচ্ছে ফোনের মেমোরিতে আপনারা নিয়ে তারপরে হচ্ছে কার্ড রিডারের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা দেখা যাচ্ছে স্মার্ট টিভি দিয়ে যদি ব্রাউজ করেন সেখান থেকেও নামা নিতে পারবেন। আর সেখান থেকে নামালে দেখা গেছে আপনার ইন্টারনেটের স্পিড যদি ভালো হয় তাহলে কিন্তু স্পিডে নামবে, আর যদি স্লো হয় তাহলে সেক্ষেত্রে এরর আসতে পারে অথবা প্রবলেম করতে পারে। সবচেয়ে বেটার হয় আপনি ফোনের মাধ্যমে ডাউনলোড করে নিলেই ভালো হয়, যেহেতু এই আপনার হচ্ছে স্মার্ট টিভিগুলো খুবই দুর্বল প্রকৃতির মনে হয় আমার কাছে। তো যাই হোক, আমরা রিভেনসেটটা এখান থেকে আমরা ইনস্টল করে নিই, ডান দিয়ে দিলাম, এখান থেকে ওপেন করলাম না। তো যাই হোক, আমি ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে অ্যাপ ম্যানেজ, অ্যাপ লিস্টের মধ্যে যাব। তারপরে স্মার্ট টিউব আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট টিউব আছে, এটা ওকে করে দিই। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে গুগলে গিয়ে স্মার্ট টিউব লিখেই যদি আমি সার্চ দিই তো চলে আসতে পারে। আসলে ব্যাপার হচ্ছে অল্টারনেটিভ অনেক ধরনের স্মার্ট টিউবের আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, কিন্তু সেগুলো কাজ নাও করতে পারে। আপনি হয়তো বিড়ম্বনার শিকার হতে পারেন। দেখা গেছে আপনি কাজ যখন একটার পর একটা অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করবেন কিন্তু কোনোটাতেই কাজে আসবে না, তখন কিন্তু আপনার দেখা গেছে মানসিক অবস্থা অন্যরকম হয়ে যেতে পারে। দেখা গেছে আপনি মানসিকভাবে একটু দুর্বল হয়ে পড়তে পারেন। তো যার জন্য এই ভিডিওটি আমি স্পেসিফিকভাবে আপনাদেরকে উপহার দেওয়া। তো আশা করি যে আপনাদের কাজে আসবে। তো এখানে ভিডিও প্লে করে দেখাবো, কিন্তু দেখা গেছে আপনার বেশি ভিউ করে দেখা যাবে না। যাই হোক, আমি আমার চ্যানেলের একটি ভিডিও আপনাদেরকে দেখাই।
এখানে আমার চ্যানেলটিতে আমি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু অন্যদের ভিডিও এটা আপনার দেখা গেছে কপিরাইট স্ট্রাইক আসবে, এজন্য ওটা প্লে করছি না, আমারটাই প্লে করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি আমি এফআরপি লকের কাজ করেছি মোবাইলের, তো এই বিষয়টি দেখাচ্ছি এখান থেকে। তো এটা কিন্তু অটোমেটিক্যালি দেখা যাচ্ছে এখন ফ্যাকাশে দেখাচ্ছে কিছুটা, তো এটা আবার রেজুলেশন ঠিক হয়ে যাবে আপনার নেটের স্পিডের উপর ভিত্তি করে বিষয়গুলো নির্ণয় হয়ে থাকে। তো তারপরে এটা এক্সিটের মধ্যে যদি আমরা ক্লিক করি তারপরে আমাদের কিন্তু এক্সিট চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু চলে আসে এখানে। অনেকে তারপরে এখানে মাইকের আপনি সব কিছুই মোটামুটি ইউটিউব যেরকমভাবে আমরা পরিচালনা করে থাকি ফিচারগুলো আছে এখানে। তারপরে দেখা যাচ্ছে আপনার মাউস পয়েন্টার দিয়ে যদি আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি এই অ্যাপ্লিকেশনটা অনেক ঘাটাঘাটি করার পরে অনেক আর্টিকেল অনেক ওয়েবসাইট এগুলো করার পরে তারপরে হচ্ছে আপনার এই অ্যাপটা পেয়েছি। তো এটা ইন্টারনেট থেকে ডাউনলোড করা, যেহেতু আমি আমার মতো যাতে বিড়ম্বনার শিকার বা এত সময় না দিতে হয় আপনাদের, আর অল্প সময়ের ভিতরে যাতে আপনারা ভালো একটা পারফরমেন্স পান, সেজন্য আসলে মূলত ভিডিওটির উদ্দেশ্য। তো আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের কাজে আসবে আমার ভিডিওটি। আর যদি ভিডিওটি কাজে এসে থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন। আমাদের যে Hafiz IT point YouTube channel আছে, সেই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার সুন্দর একটি মন্তব্য অবশ্যই আমি আশা করি যদি আপনারা আমার দ্বারা উপকৃত হয়ে থাকেন। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।